Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বেশ অনেক কদিন পর আজকে আমি সকাল থেকে ভিডিও শুরু করেছি, ভালো লাগছে। এক গ্লাস গরম জল খেলাম। আগে আমি ডেলি সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল খেতাম, তারপরে হঠাৎই বন্ধ করে দিয়েছিলাম, তাই ভাবলাম যে আবার কন্টিনিউ করি। কালকে সন্ধ্যাবেলায় প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য গরমটা অনেকটাই কম, একদম নেই তা না, কিন্তু কম আছে। এখন এখানে একটু বসে ফ্রেশ হয়ে জলখাবার বানাবো। একটা বাকরখানি আছে, আর রুটি বা পরোটা কিছু একটা বানিয়ে নেব। আজকে আর তরকারি বানাবো না, ডিম পোস্ট করেই খাবো। আজকে ইচ্ছা আছে একটা challange video করার, যদি করি অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি মজার কথা বলো তো, আমাদের এখানে বর্ষার আগে প্রচণ্ড বৃষ্টি হলো, অনেক জায়গাতে বন্যাও হয়ে গেল। তারপর পুরো বর্ষা সিজনটাতে বৃষ্টি নেই। আবার যে বর্ষা সিজন চলে গেছে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। বর্ষার সময় তো আমরা বুঝতেই পারলাম না যে এটা বর্ষার টাইম না এটা গরমকাল। আর এখন ভাদ্র মাস শেষের দিকে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। এই মাত্র স্নান করে এলাম, এখন আমি লাঞ্চ বানাচ্ছি। আজকে বানাচ্ছি পাবদা মাছের ঝোল জিরে গুঁড়ো দিয়ে। এর আগের দিন আমি বানিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে। রোজ রোজ এক রেসিপি ভালো লাগে না, তাই আজকে জিরে গুঁড়ো দিয়ে বানাচ্ছি। সেদিন যে আমি কিনে এনেছিলাম এক পোয়া পাবদা মাছ, কিছুটা আমি সর্ষে গুঁড়ো দিয়ে বানালাম, আর কয়েকটা আছে ওটা জিরে গুঁড়ো দিয়ে বানাবো। এতে আমি কিচ্ছু দিইনি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর লবণ, ব্যাস, আর কিচ্ছু দিইনি। আদা বাটা দেওয়া যেত, কিন্তু আমি আদা বাটা দিলাম না। আর আলুগুলোকে খুব পাতলা পাতলা করে কেটেছি, এই ভাজতে গিয়ে অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। আর জল দিয়ে ফুটলে তো সেদ্ধ হয়ে যাবে। তারপর মাছটা দিয়ে দেবো, হয়ে যাবে আমার পাবদা মাছের ঝোল রেডি। আদা দেয়া যেত, কিন্তু আমি আদা বাটা দিলাম না। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব। ব্যাস, ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিলে আমার হয়ে যাবে। আলু সেদ্ধ হতে আমার টাইম লাগবে না। রেডি হয়ে গেছে আমার পাবদা মাছের ঝোল। এবার সবশেষে এর মধ্যে আমি এই ছোটো চামচের এক চামচ ভাজা মশলা দেব। ভাজা মশলাটা যদি দেয়া যায় না, তাহলে যে কোনো রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি সবসময় চেষ্টা করি বাড়িতে ভাজা মশলা তৈরি করে রাখতে। গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, এই তিনটেকে শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিয়ে আমি মিক্সিতে ওটা গুঁড়ো করে রাখি।
যে কোনো রান্নাতে এটা যদি ব্যবহার করা হয় তাহলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আমার মাছ রেডি, এবার আমরা খেয়ে নেব। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে চলেছি। কিছুদিন আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার ননদের একটা makeup video. আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা makeup video শেয়ার করব। আর আজকে মেকআপ আর্টিস্ট হচ্ছে আমার বর, যে মেকআপের মো বোঝে না। সেই জন্যে আমি ওকে বেশি কিছু মেকআপের জিনিস দিইনি, কারণ আমার একটা চেহারার কথাও তো আছে না। এই কটাতেই ও হয়তো আমাকে ভূত বানিয়ে ফেলবে। এবার যদি এর থেকেও বেশি দিই তাহলে আর কী বানাবে জানি না। তার আগে আমরা একটু মেকআপ আর্টিস্টের কথা শুনে নিই।
হাই ফ্যামিলি, সো আজকে আমি একটা নতুন চ্যালেঞ্জ করবো আজকে। সেটা হলো আমার বোর মেকআপ করবো আমি। সো তোমরা দেখতে থাকো, আমার হিডেন ট্যালেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। সো তার রেজাল্ট কী হবো সেটা তো পরে বলতে পারবো। সো এটা পাস হবো কি ফেল এখন তো বলতে পারবো না। আর আমি বলতে চাই তোমাদের, সেটা তোমাদেরও ট্রাই করবে কি করবে না সেটা বলবো আমি একটু পরে, তোমাদের জানতে পারবে। তো পরে তোমরা দেখতে থাকো, আর তোমরা দেখতে থাকো কীরকম আমি মেকআপ করি।
চলো শুরু করি।
সো প্রথমে লাগাবো the cream.
আমি আয়না দেখব না, একেবারে মেকআপ হয়ে যাওয়ার পর আমি আয়না দেখব। মানে ওর ভালোবাসা আছে না ভিতরে ভিতরে দুশ্মনী আছে আজকে বোঝা যাবে।
ক্রিম মাখা হয়ে গেলো। তারপর লাগাবো একটা ফাউন্ডেশন।
ফাউন্ডেশন মাখা হয়ে গেলো, তারপর মাখবো একটু পাউডার। যারা যারা দেখছো ওদের কিন্তু আমার দেখে ইন্সপায়ার হবে না, হ্যাঁ, কারণ রেজাল্টটা কী হবো আমিও এখন বলতে পারবো না। তো ফেস পাউডার হয়ে গেলো, লাগাবো আই শ্যাডো। তো কালার কি দিব? কালার আমি রেড কালারে চয়েস করছি। আমার বড় আমার প্রতি দৃঢ় বিশ্বাস যে আমি মেকআপ করতে পারবো। আই শ্যাডো হয়ে গেলো, তারপর মাখবো আইলাইনার। হয়ে গেলো, তারপর লাগাবো কাজল।
ও নিজেই হাসছে, আমি আয়না দেখলে বুঝতে পারবো কি মেকআপ করেছে। ও নিজে দেখে হেসে যাচ্ছে।
এট লাস্ট ফাইনালি এটা লাগাবো লিপস্টিক।
So makeup complete. ও না, আরেকটা চিজ আছে, জিনিস লাস্টে, সেটা হলো পার্ল, ব্রঞ্জিং পার্লস। তো হাইলাইট করে দিয়েছি। তো makeup complete.
এত জঘন্য মেকআপ আর এত জঘন্য আইলাইনার লাগানো আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। মানে আমি বুঝতে পারছি না এটা আইলাইনার লাগিয়েছে না গোটাটাই ও কালো আইশ্যাডো করে দিয়েছে। আর লিপস্টিক এদিকে হয়নি, এদিকে পুরো বেরিয়ে গেছে। মানে মেকআপ করেও যে কাকে ভূত বানানো যায় বা কাউকে কতটা খারাপ দেখানো যায়, এই মেকআপটা হচ্ছে তার প্রমাণ। আমার ননদ মেকআপ করেছিল যাতে আমাকে সুন্দর লাগে, আর ও মেকআপ করলো, হিডেন ট্যালেন্ট দেখালো যে আমাকে কতটা খারাপ লাগে। কারোর যদি মেকআপ করার দরকার হয়, ভূত বানানোর দরকার হয়, ওর সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। আর যদি কারোর ভালো দেখার ইচ্ছে হয় তাহলে আর ওর সঙ্গে কন্ট্যাক্ট করার দরকার নেই। মানে আমি নিজেরই বুঝতে পারছি না আমি মানে কী করবো, এতটা জঘন্য মেকআপ লাগছে। যাই হোক, এই ভিডিওটা ছিল তোমাদেরকে মজা দেওয়ার জন্য, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, যাতে তোমরা একটু হলেও মজা পাও। আমি আগামী আরও কয়েকটা ভিডিওতে কিছু ইন্টারেস্টিং চ্যালেঞ্জ নিয়ে আসব, যেটা আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ ডেলি লাইফের সঙ্গে সঙ্গে যদি আমি নতুন কিছু দেখাতে পারি তাহলে তোমাদের দেখতেও ভালো লাগবে আর আমার ভিডিওটা করতেও ভালো লাগবে। সেই জন্যে আমি আরও নতুন কিছু ভিডিও আনবো যেগুলোতে নতুন কিছু করব। তোমাদের যদি আমার বরের মেকআপটা ভালো লেগে থাকে মানে ও যে মেকআপটা করলো সেটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। আর আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিওর সঙ্গে, একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই মেকআপ করো না।